আজ সারা দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে সতর্কতা জারি ও সমুদ্রবন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেওয়া হয়েছে। ঢাকা বিভাগ। ঢাকা ও পার্শ্ববর্তী জেলা গাজীপুর, ময়মনসিংহ সারাদিন বজ্রসহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই মেঘ জমে থাকা ও বিকেলে নেমে আসতে পারে একটানা ভারী বৃষ্টি। তাপমাত্রা দিনে একত্রিশ ডিগ্রি থেকে রাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম ও উপকূলবর্তী জেলা কক্সবাজার, নোয়াখালী ও পাহাড়ি অঞ্চলগুলোতে আজ বৃষ্টি হতে পারে দীর্ঘ সময় জুড়ে। সাথে থাকবে বজ্রপাত ও দমকা হাওয়া। সমুদ্রবন্দরগুলোতে সতর্ক সংকেত জারি করা হয়েছে। তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর অঞ্চলে দুপুরের পর মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা ও বজ্রপাতের ঝুঁকি রয়েছে, বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যার দিকে। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আকাশ থাকবে মেঘলা, মাঝে মাঝে বজ্রসহ বৃষ্টিও নামতে পারে। তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে। তবে আজ সারাদিন বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগ ও পার্শ্ববর্তী জেলাগুলোতে হালকা বৃষ্টি ও মেঘলা আবহাওয়া থাকবে। এসব অঞ্চলে বড় ধরনের কোনো ঝড় বা সতর্কতা নেই। তাপমাত্রা একত্রিশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি পর্যন্ত উঠানামা করতে পারে। আপনার এলাকার আবহাওয়া আজ সারাদিন কেমন যাচ্ছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।